হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। এটা চীনা হাঁসের মাংস। চীনা হাঁস রান্না করছি, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। সাথে চীনা হাঁসের মাংস সবাই তো খেয়েছেন, খেতে দারুণ মজা মাংসটা। সাথে সব পেঁয়াজ ভেজে সব মশলার সাথে দিয়ে দিচ্ছি। সাথে মশলাটা এখন একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিচ্ছি সাথে। এবার সাথে লবণ দিব, তারপরে হলুদের গুঁড়া দিব। এখন এটাও একটু ভেজে নিব। সাথে ঝাল অ্যাড করছি, রাঁধুনি ঝালের গুঁড়ো। আমরা রাঁধুনি ঝালের গুঁড়োটাই খাই, এটার কালারটা খুব ভালো আসে। সাথে কিছু মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই যে সাথে নারকেল দুধ আর চীনা হাঁসের মাংস রেডি করে রেখেছি। নারকেলের দুধটা দিয়ে রান্না করব। আমরা হাঁসের মাংসটা নারকেলের দুধ দিয়ে রান্না করি বেশিরভাগ। নারকেলের দুধ ছাড়া আমার কাছে কেমন গন্ধ পায়, গন্ধ করে, এই কারণে আমি নারকেলের দুধ দিয়ে রান্না করি। নারকেলের দুধটা রান্না করলে অনেক সুস্বাদু, খেতে আরও মজা। হাঁসটা দেখেন, হাঁসটা দেখতে মাংসটা কত সুন্দর লাগছে। মাংসগুলো সব দিয়ে দিলাম, সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঢেকে দিলাম। এই যে কষাচ্ছি, এখন কষানোর সময় কত সুন্দর লাগছে দেখতে।
এখন সাথে নারকেলের দুধটা এখন দিয়ে দিব। কষানো অবস্থায় দেখেন কত ভালো লাগছে। এখন দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে কিছুক্ষণ ভালো করে আবার কষাবো। দুধটা সব দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই তো আজকের মতন এখানেই রান্না শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকেন। এই যে ফাইনাল লুক রান্নার। আশা করি সবাই ভালো থাকেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনার।